হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জানাবো বাংলা সিনেমা জগতের আশি নব্বই দশকের যে সকল অভিনেতা ও অভিনেত্রী বাস্তব জীবনে স্বামী স্ত্রী দুজনেই একসাথে অভিনয় করেন। তাহলে বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে। Number one, Anuradha Rai. অভিনেত্রী Anuradha Rai হলেন একজন বাংলা সিনেমা জগতের জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী Anuradha রায়ের স্বামীর নাম Devraj Rai. Devraj Rai হলেন একজন বাংলা সিনেমা জগতের সফল অভিনেতা। অভিনেতা Devraj Rai সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সালে মারা যান। Number two, Sandhya Rai. অভিনেত্রী Sandhya rai হলেন একজন বাংলা সিনেমা জগতের সফল অভিনেত্রী। অভিনেত্রী সন্ধ্যা রায়ের স্বামীর নাম Tarun Majumdar. Tarun Majumdar ছিলেন একজন বাংলা সিনেমা জগতের বিখ্যাত পরিচালক এবং বেশ কিছু সিনেমাতে অভিনয় করেছেন। অভিনেত্রী সন্ধ্যা রায়ের স্বামী Tarun Majumdar চারই জুলাই দু হাজার বাইশ সালে মারা যান। Number three, Mousumi Chatterjee. অভিনেত্রী Mousumi Chatterjee হলেন একজন ভারতীয় সিনেমা জগতের জনপ্রিয় অভিনেত্রী। অভিনেত্রী Mousumi Chatterjee সমানভাবে বলিউড ও বাংলা সিনেমাতে অভিনয় করেছেন। অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জির স্বামীর নাম জয়ন্ত মুখার্জি। জয়ন্ত মুখার্জি হলেন একজন সফল বলিউডের producer. Number four, Anamika Saha. অভিনেত্রী Anamika Saha হলেন একজন ভারতীয় বাংলা সিনেমা জগতের সফল অভিনেত্রী। অভিনেত্রী Anamika Saha অভিনেত্রী অনামিকা সাহার স্বামীর নাম বোধিসত্ত্ব মজুমদার। বোধিসত্ত্ব মজুমদার হলেন একজন বাংলা সিনেমা জগতের জনপ্রিয় অভিনেতা। Number five, Nirmal Kumar. অভিনেতা নির্মল কুমার বাংলা সিনেমা জগতের সফল অভিনেতা। অভিনেতা নির্মল কুমারের ওয়াইফের নাম Madhabi Mukhopadhyay. Madhabi Mukhopadhyay হলেন একজন বাংলা সিনেমা জগতের অভিনেত্রী। নাম্বার সিক্স, দীপঙ্কর দে। অভিনেতা দীপঙ্কর দে হলেন একজন বাংলা সিনেমা জগতের সফল অভিনেতা। এই অভিনেতা বাংলা সিনেমাতে বেশিরভাগ ভিলেনের চরিত্রে অভিনয় করতেন।
অভিনেতা দীপঙ্কর দের ওয়াইফের নাম দোলন রায়। দোলন রায় হলেন একজন বাংলা টিভি সিরিয়ালের অভিনেত্রী। Number seven, Laboni Sarkar. অভিনেত্রী Laboni Sarkar হলেন একজন বাংলা সিনেমা জগতের সফল অভিনেত্রী। অভিনেত্রী Laboni Sarkar বেশিরভাগ সিনেমাতে অভিনয় করতেন মায়ের চরিত্রে। অভিনেত্রী Laboni সরকারের স্বামীর নাম Kaushik Banerjee. অভিনেত্রী Laboni Sarkar ও অভিনেতা Kaushik Banerjee রিয়েল লাইফে বিয়ে করেছেন উনিশশো সাতানব্বই সালে। তো বন্ধুরা, আপনাদের মতে এই সাতজন অভিনেতা ও অভিনেত্রীদের কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে জানিয়ে দিন। এবং আপনারা যদি আপনাদের প্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের সকল আপডেট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সাথে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।